সবজি কাটতে বসে পড়েছি। গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই শীতের বেলাতে, মানে এই শীতের সন্ধ্যে থেকে এরকম কাঁপতে কাঁপতে ভালো মন্দ খেতে পছন্দ করে বলো তো? আমাদের বাড়িতে শুধু খাই আর খাই, মানে খেতে আমি এত পছন্দ করি, আর আমার মাও তার সঙ্গে সাথ দেয়। তা মা এখন কি করবে বলো তো? এই দেখো, সেই হাতির মাথার মতন একটা ফুলকপি আনা হয়েছে, এটাকে এখন কাটা হবে। তারপরে এখানে তো রয়েছে কড়াইশুঁটি, তার মানে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে রাতে আমাদের গরম গরম খিচুড়ি হবে, খিচুড়ি। ওখানে মা গোবিন্দভোগ চাল বার করে রেখেছে, ওইদিকে ডাল দিয়ে দিয়েছে, গরম জল ফুটছে। সবই তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। এখন আমি সবজিগুলো আগে কেটে নিই। মা বলছে এরকম বড় বড় ফুলকপি খিচুড়ির মধ্যে দেবে ভেজে। তোমরা কে কে এরকম খিচুড়ি কড়াইশুঁটি সব দিয়ে মানে খিচুড়ি খেতে ভালোবাসো আর কি। ফুলকপি আমি বেশি ছোটো ছোটো করতে না করছে, তাহলে এরকম রেখে দিই।
হুম হুম।
এই বড়টাকে কি করবো, এরকমই রেখে দেবো?
তিন টুকরো কর।
এবার তিন টুকরো কি করে হবে, চার টুকরো হয়ে যাবে তো।
আর ওটাকে দু টুকরো কর।
আর ঠান্ডা পড়লে তো একদম কেঁপে মরে যাবে। আমার মতন এরকম শীত কাতুরে কে আছো? আমার তো প্রচণ্ড শীত লাগে, গরমে গরমও লাগে, আবার শীতে শীতও লাগে। কি অবস্থা। আর আমার বাবার কোনো শীতই লাগে না, কিছু গায়ে দেয় না, জ্যাকেট ফ্যাকেট গায়ে দিতে চায় না। কড়াইশুঁটিটা খুব ভালো, একদম পুরুষ্ট পুরুষ্ট কড়াইশুঁটির মধ্যে শুঁটি রয়েছে, দেখেছো মা?
হুম।
এরকম কড়াইশুঁটি, আর এগুলো না দেশি কড়াইশুঁটি, একটু সরু সরু টাইপের। আরেকটা আছে মোটা মোটা খোলা, ওইটা ভালো না। ছোট দানাটা হলেও ভালো, মিষ্টি হবে। যাদের চাষের জমিতে এরকম শীতকালে হয়ে থাকে বলো মা, দেশের দিকে কি ভালো লাগে না?
আমার মামার বাড়িতেই তো বাগানে মাঠে যাওয়া হবে না আর বলছি না ওপর দিয়ে বাবলা কাটা ফুল কাটা ভর্তি করে দেয়, ওই যে লোকে চুরি করে পালাবে না।
হ্যাঁ, নাহলে তুলে নিয়ে চলে যাবে তো।
আমরা বললাম না দৌড় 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 এসে আর মামা বলে কিরে তোরা নিশ্চয়ই বাগানে গেছিলিস অমুক দিন অমুক দিন।
হুম। আর সবাই তো এখন এই শীতকালের সময় সর্ষে সর্ষে খেয়ে সবজি খেয়ে সবাই তো মোটামুটি গ্রামের দিকে তো সব রিলস ভিডিও ভালোই করছে।
হুম হুম।
আর আমার তো এদিকে কোথায় কলকাতার দিকে এদিকে কোথায় তোমার সর্ষে ক্ষেত পাবো? তাহলে আমাকে যেতে হবে এখন দেশে গ্রামে ঘুরতে।
এই কড়াইশুঁটি গাছ, সর্ষে গাছ, আলু গাছ এখন লাগাবে সব, আমরা তুলতাম। আলু তুলবো, এত আলু দেবে।
কেন আগে মা এই যে সেই পুকুরের মধ্যে ওই যে, না
হুম। তারপরে বেগুন, এই বড় বড় বেগুন, বড় বড় বেগুন।
হ্যাঁ, আর পুকুরের মধ্যে যে এই হতো না পানি ফল, পানি ফল,
হুম। পানি পড়ে আমার মামাদেরই তো হয়।
তখন আমি ছোট ছিলাম, আমি যখন গেছি তখন তুলেছি, খুব আনন্দ হয়।
হুম।
এই যে খিচুড়ি করব, পাঁপড় ভাজবো, একটু বেগুন ভেজে নি, হয়ে যাবে।
বেগুন ভাজা করবো,
হুম,
আলুও ভাজতে পারো, অসুবিধা নেই।
দেখি বেগুনই ভেজে নেবো। বারবার বলছে আমি তোমাকে পয়সা দিয়ে দিচ্ছি, তুমি বলবে না ওদেরকে।
এই দেখো মা, আলু এটা দিয়ে হয়ে যাবে।
ভাজা
বসেই যখন আছি তার জন্য সবজিগুলো কুটে রাখছি, আর কিছু না, বুঝেছো? কাজ এগিয়ে রাখছি। আহা, এই শীতের দিনে এরকম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, এর মধ্যে কি কি দিয়েছে একটু দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি অবশ্যই আছে, সাথে আছে বেগুন ভাজা, পাঁপড়ও আছে। আহা, জমে গেছে।
এগুলো খেয়ে নাও, তবে পাঁপড় ভেজে নেবো।
এক রকমের পাঁপড় ভাজা হয়ে রয়েছে, আবার আর এক রকমের পাঁপড় ভাজা হবে। এই দেখো, এই এক রকম আর এক রকম হলুদ পাঁপড়, সেটা ভাজা হবে গরম গরম। এটা আগে খেয়ে শেষ করি, তারপরে। আমরা জানোই গরম গরম খেতে পছন্দ করি, তার জন্য।